আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। বর্তমানে একটা কথা খুব শোনা যাচ্ছে যে আমরা কোকাকোলাকে বয়কট করলে আমরা ফেসবুককে কেন বয়কট করছি না? আসলে আমরা কোনো পণ্য আমাদের শত্রুর কথায় বয়কট করি না। আমরা এখানে আমাদের লাভ এবং আমাদের ক্ষতি এবং আমাদের শত্রুর লাভ এবং ক্ষতি আমরা বিবেচনা করি। তাহলে এবার আসা যাক কোকাকোলা এবং ফেসবুক বয়কট করা বা না করার এই ইস্যুটাকে আমরা স্টাডি করে দেখি, পর্যালোচনা করে দেখি। আসলে কোকাকোলা কি? একটা পানীয় মাত্র। তো এটা যদি কেউ না খায় আসলে তার কোনো ক্ষতি বলতে গেলে হচ্ছে না। কিন্তু ফেসবুক একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই দাওয়াতি কাজ করতে পারে, কথা বলতে পারে, এবং আমরা কোকাকোলার মতো এমন শত শত পণ্য আমরা বয়কট করতে পারি, বয়কটের ডাক দিতে পারি, গণবয়কট করতে পারি এই ফেসবুকের মাধ্যমে। এবার বিপরীতে আমরা দেখি, আমরা যদি ফেসবুককে বয়কট করি তাহলে আমাদের ক্ষতি কতটুকু বা আমাদের লাভ কতটুকু। আসলে ফেসবুককে যদি আমরা বয়কট করি তাহলে ইসরায়েলের পক্ষে যারা আছে তাদেরকে আমরা সামান্য কিছু ক্ষতি করতে পারবো, কিন্তু ফেসবুককে যদি আমরা বয়কট করি বা বর্জন করি তাহলে আমাদের ক্ষতি হবে কতটুকু। ফেসবুককে আমরা তাদের হাতে ছেড়ে দেওয়ার কারণে দেখা যাবে তারা অনবরত, তারা ফাঁকা মাঠে ইসরায়েলের পক্ষে বলছে এবং ফিলিস্তিনের বিপক্ষে বলছে, ইসলামের বিপক্ষে বলছে, কিন্তু আমরা বিপরীতে ফিলিস্তিনের পক্ষে বলতে পারছি না বা আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারছি না। কিন্তু আমরা যদি ফেসবুকে কথা বলি তাহলে দেখা যাবে এর মাধ্যমে, এর আগে যেরকম উল্লেখ করলাম যে কোকাকোলার মতো আরও এমন অনেক পণ্য আমরা বয়কট করতে পারবো এবং আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো এবং আমরা ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারবো। এবং ফেসবুক কোকাকোলার মতো কোনো আসলে পানীয় না, এটাকে ছেড়ে দিলে ফিলিস্তিনের যেই উপকার আমরা করতে চাচ্ছিলাম আরও বেশি ক্ষতি হবে। তারা সারা বিশ্বব্যাপী ফিলিস্তিনের বিপক্ষে জনমত তৈরি।